আমি মনে করবো যে মানুষের আমানত আমার কাছে জমা দিছে। এইবার আপনাদের জন্য পরিকল্পনা আছে ফ্যামিলি কার্ড, যে ফ্যামিলি কার্ড ওই পরিবারে যিনি কর্তা কর্তৃ থাকবেন।
জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পাঁচ নম্বর পিংনা ইউনিয়নের বড়ইপটল নুরানী মাদ্রাসা প্রাঙ্গণে ধানের শীষ প্রতীকের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আমি আপনার কাছে অনুরোধ করব, আমাদের পিংনাবাসীর প্রাণের দাবি, আপনি যদি এমপি হতে পারেন, আমাদের সেই পুরনো স্টেশনটা যাতে আগের অবস্থাতে ফিরে আসে, এই ব্যবস্থা আপনি করবেন।
পাঁচ নম্বর পিংনা ইউনিয়নের সাবেক দুই নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত এই পথসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। শুরুতে ছোট পরিসরে পথসভা হলেও এক পর্যায়ে তা বিশাল জনসভায় রূপ নেয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ধানের শীষ প্রতীকের প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামিম। তিনি জামালপুর জেলা বিএনপির তিনবারের সভাপতি এবং সরিষাবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। বক্তব্যে তিনি বলেন, দেশের গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকের বিজয়ের কোনো বিকল্প নেই। জনগণের অধিকার আদায়ে বিএনপি সবসময় রাজপথে ছিল এবং আগামীতেও থাকবে বলে তিনি জানান।
মতের পার্থক্য থাকতে পারে, মতের পার্থক্য নিয়ে একটা মুরব্বী মানুষের একটা দল করে, আমি একটা দল করে তার সম্মান করবো না, ওই মুরব্বী আমার স্নেহ করবো না, এই পরিবেশ সরিষাবাড়িতে রাখতে দিব না। সবার সহাবস্থান, সবার সহাবস্থান থাকবে। যারা মানুষের ভালোবাসা অর্জন করতে পারবে তারাই জনগণের প্রতিনিধিত্ব করবে, তারাই রাজনৈতিক মাঠে টিকে থাকবে। নোংরামি যারা করবে তাদেরকে রাজনৈতিক মাঠে টিকে থাকার আর কোনো সুযোগ নাই। ধান্দাবাজ, চান্দাবাজ, অশান্তিকারক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থান নাই, শহীদ জিয়ার দলের স্থান নাই, খালেদা জিয়ার দলের স্থান নাই, তারেক রহমানের দলে উচ্ছৃঙ্খলতা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, নোংরামি, অশান্তি সৃষ্টিকারী এটা থাকতে পারবেন। আমার বিশ্বাস আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি আল্লাহ রহম করে, আল্লাহ রহম করে সরকার পরিচালনার দায়িত্ব নেওয়ার দুই মাসের মধ্যে দলের মধ্যে শুদ্ধি অভিযান।
এ সময় আরও উপস্থিত ছিলেন পাঁচ নম্বর পিংনা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবু হানিফ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
পূর্বে দেখেছেন তারা বাংলা ভয় সৃষ্টি করেছিল, অনেক নিরীহ মানুষের মানুষের উপরে অত্যাচার করেছিল, প্রশাসনের উপরে অত্যাচার করেছে। এটা আমরা ভুলি নাই, আমরা সবই জানি।
নেতৃবৃন্দ তাদের বক্তব্যে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে নির্বাচনী মাঠে সক্রিয় থাকার আহ্বান জানান এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানোর ওপর গুরুত্ব দেন। নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতিতে পথসভাটি প্রাণবন্ত হয়ে ওঠে। এ সময় এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।